Like you, be strong to hold the
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকে হচ্ছে সামুদ্রিক যে সুরমা মাছটি আছে ওই মাছটি ভুনা করব। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে।
I was an ordinary boy.
তো শুরুতেই আমি মাছগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমি এখানে হলুদ দিলাম 2 চামচ আর লবণ দিলাম 2 চামচ। এরপর ভালো করে মেখে নিব।
Until I walk awake, scream
এখানে চুলায় একটা প্যান দিয়েছি আর এখানে দিলাম তেল। তেলটা পরিমাণ মতো দিবেন। তো মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি হলুদ আর লবণের সাথে।
Will it break? Can I take?
মাখা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর যখন মাছের এক পিঠ হয়ে যাবে তখন আমি আলতো হাতে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আলতো হাতে উল্টে দিতে হবে, খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। আর এই মাছটি যদি আপনারা একটু ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক মজার।
Fly away. It's the first time of today.
তো সবগুলো মাছ আমি উল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে তেল দিলাম। তেলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
Oh, gonna give it a shot. Only one of me to shield you
এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটার পরিমাণ অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা আপনারা 2 চামচ দিবেন। তো আমি ভালো করে আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি সবগুলো। আর এখানে দিলাম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটাও আপনারা 2 চামচ দিবেন।
Superhero.
আর এখন দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ এবং পরিমাণ অনুযায়ী দিবেন। তো ভালো করে সবগুলো মশলা মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম বাটা মরিচ। বাটা মরিচটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিলাম পানি। পানি দিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নিব।
আর দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়া। তো সবগুলো মশলা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা টমেটো দিয়েছি, ছোট ছোট দুইটা টমেটো কেটে নিয়েছি। তো টমেটোগুলো দিয়ে আবারও মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, পরবর্তী সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিচ্ছি। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি, বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। তো যখন তরকারিটা হয়ে এসেছে তখন আমি এখানে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতাটা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
হয়ে গিয়েছে আজকের এই মজাদার মাছ ভুনা রেসিপি। কেমন লেগেছে আজকের রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগ অথবা রেসিপিতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।